অর্গাননের দুশো চুরানব্বইটি সূত্রের মধ্যে ইতিপূর্বে এক থেকে একশো পর্যন্ত সূত্রকে নিয়ে আলোচনা করেছি। আজকে একশো এক থেকে একশো দশ পর্যন্ত সূত্রকে নিয়ে আলোচনা করব। মহাত্মা হ্যানিম্যান তার একশো এক নম্বর সূত্রে বলেছেন যে একটিমাত্র রোগীকে দেখে কখনোই মহামারী রোগের লক্ষণ সমষ্টি পাওয়া যায় না, তার জন্য অনেক রোগীকে দেখবার প্রয়োজন হয়। কেবলমাত্র খুব দূরদৃষ্টিসম্পন্ন ডাক্তারবাবুরাই একটি বা দুটি পেশেন্টকে দেখে রোগীর রোগচিত্রকে সার্বিকভাবে অঙ্কন করে সদৃশ বিধান মতে যথার্থ হোমিওপ্যাথি ওষুধকে নির্বাচন করে নির্বাচন করতে সমর্থ হন। মহাত্মা হ্যানিম্যান তার একশো দুই নম্বর সূত্রে বলেছেন যে মহামারী রোগে অনেক রোগীর লক্ষণ লিখবার সময় রোগীর সাধারণ লক্ষণ যেমন খিদে হচ্ছে না, ঘুম হচ্ছে না, এই লক্ষণগুলি সহজেই পাওয়া যায়, কিন্তু বিশেষ লক্ষণ যেগুলি সহজে দেখাই যায় না, অল্প কিছু রোগী দেখা যায়। যে সকল রোগী এই মহামারী রোগে আক্রান্ত হয় তারা একটি কারণ হতে সংক্রমিত হয়, ফলে তারা একই রোগে ভুগতে থাকে। তাই মহামারী রোগের সম্পূর্ণ রোগচিত্র পেতে গেলে একটি বা দুটি রোগীকে পর্যবেক্ষণ করলে পরে হয় না, বিভিন্ন ধাতুর অনেক রোগী দেখবার প্রয়োজন হয়। মহাত্মা হ্যানিম্যান তার একশো তিন নম্বর সূত্রে বলেছেন যে মহামারী অচিররোগের মতোই চিররোগ যেটা সোরা হতে উৎপন্ন, তার মূল প্রকৃতি এক থাকলেও সমগ্র লক্ষণ পেতে গেলে অনেক রোগী দেখবার প্রয়োজন আছে, কারণ একটি রোগের মধ্যে সমগ্র লক্ষণ প্রকাশ পায় না। একটি রোগের মধ্যে কিছু লক্ষণ, দ্বিতীয় রোগের মধ্যে কিছু লক্ষণ, তৃতীয় রোগীর মধ্যে কিছু লক্ষণ, এইভাবে প্রকাশ পায়। তাই সমগ্র লক্ষণ সমষ্টিকে নিয়ে একটি ওষুধের লক্ষণ চিত্র প্রকাশ পায়, তখন ওই ওষুধের লক্ষণ সমষ্টিকে ধরে তার সদৃশ লক্ষণ রোগীর মধ্যে পেলে সেই ঔষধ দিয়ে বহু রোগীকে নির্মূল করা সম্ভবপর হয়।
মহাত্মা হ্যানিম্যান তার একশো চার নম্বর সূত্রে বলেছেন যে রোগীর সম্পূর্ণ রোগচিত্র ভালোভাবে পেতে গেলে বুঝতে হবে সবচেয়ে কঠিন কাজটি সম্পূর্ণ হয়েছে, বিশেষ করে সেটা চিররোগের ক্ষেত্রে। চিকিৎসা করতে করতে যদি দেখা যায় যে রোগের লক্ষণগুলির পরিবর্তন হয়েছে, তা সংশোধন করবেন। যে লক্ষণগুলি আর দেখা যাচ্ছে না সেটাকে বাদ দেবেন, আর নতুন কিছু লক্ষণ যদি পাওয়া যায় সেটাকে যুক্ত করবেন। হ্যানিম্যান তার একশো পাঁচ নম্বর সূত্রে বলেছেন যে প্রাকৃতিক রোগ সারানোর জন্য চিকিৎসকের ওষুধ ও ওষুধের শক্তির উপরে জ্ঞান থাকতে হবে, কারণ অনেকগুলি ওষুধের মধ্যে থেকে একটি মাত্র ওষুধকে নির্বাচন করে সদৃশভাবে প্রয়োগ করলে একটি কৃত্রিম রোগ সৃষ্টি করতে পারে। হ্যানিম্যান তার একশো ছয় নম্বর সূত্রে বলেছেন যে যে সকল ওষুধ সুস্থ মানুষের শরীরে প্রয়োগ করলে পরে যে সকল রোগকে প্রকাশ করে তা ভালোভাবে জানতে হবে, কারণ অধিকাংশ প্রাকৃতিক রোগের জন্য আমরা সদৃশ বিধান মতে সেই সব ওষুধকে নির্বাচন করতে। হ্যানিম্যান তার একশো সাত নম্বর সূত্রে বলেছেন যে রোগীকে ওষুধ প্রয়োগ করে ওষুধের শক্তির পরিচয় পাওয়া যায় না, কারণ ওষুধের প্রভাবে স্বাস্থ্যের যে বিশেষ পরিবর্তন ঘটায় সেটা রোগ লক্ষণের সঙ্গে মিশে যায়, ফলে সুস্পষ্টভাবে পর্যবেক্ষণ করাও সম্ভবপর হয় না। তিনি একশো আট নম্বর সূত্রে বলেছেন যে সুস্থ ব্যক্তির ওপর পরীক্ষা ছাড়া প্রত্যেকটি ওষুধ মানুষের শরীর ও মনের কি কি পরিবর্তন করে তা জানবার অন্য। হ্যানিম্যান একশো নয় নম্বর সূত্রে বলেছেন যে তিনি নিজে প্রথম মানুষের ওপর ওষুধের পরীক্ষা করে তিনি বলেছেন যে একমাত্র সদৃশ বিধান মতে ওষুধকে প্রয়োগ করলে পরে মানব জাতির সর্বপ্রকার রোগকে সুনিশ্চিতভাবে সারিয়ে তোলা সম্ভব হয়।
হ্যানিম্যান তার একশো দশ নম্বর সূত্রে বলেছেন যে যে সকল বিষকে প্রয়োগ করলে পরে মানুষ মারা যায়, সেই সকল বিষ হতে কিছু হোমিওপ্যাথি ওষুধ তিনি আবিষ্কার করেছেন, যা খুব অল্প মাত্রায় প্রয়োগ করে রোগকে মানে সম্পূর্ণভাবে নিরাময় করতে তিনি সমর্থ হয়েছেন। ধন্যবাদ।